আসসালামু আলাইকুম এভরিওয়ান, মন্ত্রী স্বামী গল্পের আঠাশ নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। নৌরিনের চোখের কোণে জল জমিয়ে আয়াজের দিকে তাকিয়ে বলল, শোনো, প্রেগনেন্ট হলে বাচ্চা জন্ম দেওয়ার সময় অনেকেই মারা যায়। আমি যদি মারা যাই তুমি কি তাহলে আরেকটা বিয়ে করবে? আমার বাচ্চাকে কি আদর করবে না? তার কণ্ঠে কাঁপছিল, চোখ দুটো ছিল ভেজা আর গভীর চিন্তায় ডুবে থাকা। আয়াজ হতবাক হয়ে গেল। সে গভীরভাবে নৌরিনের চোখের দিকে তাকালো, যেন তার মনের ভিতর সব ভয় বুঝতে যাচ্ছিল। ধীরে ধীরে সে নৌরিনের হাত ধরে নিজের উষ্ণ স্পর্শে তাকে আশ্বস্ত করল। আয়াজ কষ্ট ভরা কণ্ঠে বলল, নৌরিন, এসব কি বলছো তুমি? তুমি কি মনে করো আমি তোমাকে হারিয়ে অন্য কাউকে তোমার জায়গায় বসাতে পারবো? আমার হৃদয়ে কেবল তুমিই আছো আর থাকবে চিরদিন। নৌরিন নির্বাক হয়ে রইল, চোখের জল গড়িয়ে পড়ছিল। আয়াজ আলতো করে তার গাল ছুঁয়ে মুছে দিল অশ্রুগুলো। আর আমাদের সন্তান? আয়াজ মৃদু হেসে বলল, সে তো তোমার অংশ, আমি তাকে তোমার মতো করেই ভালোবাসবো, আগলে রাখবো। তুমি যদি না থাকো তাহলে আমি তো ওর মাঝে তোমাকে খুঁজে পাবো। নৌরিন এবার আর নিজেকে আটকাতে পারল না। সে আয়াজের বুকে মুখ লুকিয়ে ফুফিয়ে কাঁদতে লাগলো। আয়াজ শক্ত করে তাকে জড়িয়ে ধরে কপালে আলতো করে চুমু দিয়ে বলল, আমার রূপবতী, এসব দুঃখের কথা কখনোই ভাববে না। আমি তোমাকে হারাতে পারবো না, আর হারালেও তোমাকে ভুলতে পারবো না। নৌরিন আয়াজের বাহুতে আশ্রয় নিয়ে ধীরে ধীরে শান্ত হয়ে এলো। সে জানতো আয়াজের এই প্রতিশ্রুতি শুধু কথাই ফুলঝুরি নয়, বরং এক গভীর ভালোবাসার প্রতিচ্ছবি। এক মাস পর আয়াজ বারান্দায় দাঁড়িয়ে গম্ভীর মুখে ফোনে কথা বলছিল। রাতে হালকা বাতাস তার চুল উড়িয়ে দিচ্ছিল, কিন্তু সে যেন সেসব অনুভব করছিল না। ফোনের অপ্রান্তে কে ছিল, কি কথা হচ্ছিল নৌরিন কিছুই জানতো না, শুধু দেখছিল আয়াজের ব্যস্ততা। নৌরিন বিছানায় বসলো। শরীরটা দুর্বল লাগছে বলে ঠিকমতো উঠতে পারছে না, তবুও তার চোখে বারবার চলে যাচ্ছে আয়াজের দিকে। আয়াজ একবারও ঘুরে তাকায়নি, একবারও জিজ্ঞাসা করেনি নৌরিন কেমন আছো। এই অপেক্ষা কেমন যেন নৌরিনের গলার কাছে দলা পাকিয়ে আসছিল। এক সময় তার চোখ দুটো জ্বালা করতে লাগলো, বুকের মধ্যে একটা অদ্ভুত শূন্যতা অনুভব করলো, আর সহ্য করতে পারল না। চোখের কোণে জমে থাকা পানি ধীরে ধীরে গড়িয়ে পড়ল। সে মুখ ঘুরিয়ে ফেলল, কিন্তু কান্নার শব্দ দমিয়ে রাখতে পারল না। হঠাৎই ফুপিয়ে কেঁদে উঠল। নিঃশব্দে নয়, স্পর্শ কান্নার শব্দ শোনা গেল ঘরের ভিতর থেকে। আয়াজ ফোনের ব্যস্ত থাকলেও কানের কোণে নৌরিনের কান্নার শব্দ পৌঁছালো। সে দ্রুত ফোন রেখে ঘুরে তাকালো। নৌরিনের চোখ ভেজা, ঠোঁট কাঁপছে, যেন কোনো অভিযোগ জমে আছে তার বুকের ভেতর। আয়াজ দ্রুত এসে বিছানার পাশে বসলো। নৌরিন হাত দুটো নিজের হাতে নিল। এই জান, কান্না করছো কেন? কি হয়েছে? নৌরিন মুখ ফিরিয়ে নিয়ে ফিস ফিস করে বলল, তুমি আমাকে একদমই সময় দিচ্ছ না। আয়াজ একটু হেসে নৌরিনের কপালে চুমু দিয়ে বলল, পাগলি বউ আমার, আমি তো আইনমন্ত্রীর সাথে কথা বলছিলাম। জানোই তো সামনে নির্বাচন নিয়ে কত ব্যস্ত এখন আমি। আমি কি তোমার কাছ থেকে দূরে কোথাও যাচ্ছি? তুমি যে আমার জান, আমার দুনিয়া। নৌরিন ফুপাতে ফুপাতে বলল, তুমি আমার বারান্দায় দাঁড়িয়ে কতক্ষণ ধরে ফোনে কথা বলছিলে, আমাকে একটু সময় দিচ্ছিলে না। তোমার কাছে আমার থেকে রাজনীতি বড় আয়াস। আমি একা উঠতে পারছিলাম না, তোমার দিকে বারবার তাকাচ্ছিলাম, ভেবেছিলাম তুমি এগিয়ে আসবে, কিন্তু তুমি একবারও ফিরে তাকালে না। আয়াজের বুকে কেমন মুচড় দিয়ে উঠল। সে ধীরে ধীরে নৌরিনের বুকে টেনে নিল, শক্ত করে জড়িয়ে ধরে বলল, সরি জান, আমি বুঝতে পারিনি, আর এমন হবে না।
তোমার চোখের পানি আমার পুরো পৃথিবীটা থমকে দেয় রূপবতী, তাই আমি শুধু তোমার হাসি মুখটাই দেখতে চাই, বুঝলে? নৌরিন ধরা গলায় বলল, তাহলে কথা দাও, বাড়িতে যতক্ষণ থাকবে ততক্ষণ ফোনে কারোর সাথে কথা বলবে না, ফোন বন্ধ করে রাখবে, কেউ কল দিলেও ধরবে না, ওকে? আয়াজ চোখ টিপে বলল, যা হুকুম রানী সাহেবা, এখন থেকে ফোনও আপনার অনুমতি নিয়ে ধরব। নৌরিন একটু হেসে আয়াজের কাঁধে মাথা রাখল। আয়াজ গম্ভীর ভালোবাসায় বলল, এখন চলো তোমাকে কুলে করে ঘুরতে নিয়ে যাই, আজ থেকে যেখানেই যাবে তোমাকেই নিয়ে যাব। নৌরিন বিষণ্ণ হয়ে তাকিয়ে বলল, এত রাতে কোথায় যাব? আয়াজ হাসল, চোখে দুষ্টুমি ভরিয়ে বলল, আমার তো মিটিং আছে এখনই আইনমন্ত্রীর সাথে, আমাদের বাড়িতে আসবেন কিছুক্ষণ পরই, ভাবলাম তোমায় নিয়ে যাই, তুমি তো আবার আমার ছাড়া থাকতে পারবে না। নৌরিন আয়াজের কথা শুনে ভ্রু কুঁচকে তাকালো, তারপর ঠোঁট ফুলিয়ে বলল, আমি তোমাকে ছাড়া থাকতে পারি বুঝলে, আমি কখনোই তোমার জন্য অস্থির হই না। আয়াজ মৃদু হাসল, চোখে দুষ্টুমি নিয়ে বলল, তাই বুঝি, তাহলে ভালোই হলো, সত্যিই থাকতে পারবে? নৌরিন হাত গুটিয়ে নিয়ে বলল, হুম, অবশ্যই পারবো। আয়াস একটু এগিয়ে গিয়ে নৌরিনের গালে আলতো করে একটা টোকা দিল, ঠিক আছে, তাহলে আমি মিটিংয়ে যাচ্ছি, তুমি একা রুমে থাকো আর ঘড়ির দিকে তাকিয়ে আমার ফেরার সময় গুনতে থাকো। নৌরিন রাগে চোখ ঘুরিয়ে বলল, আমি মোটেও সময় গুনব না। আয়াস হেসে বলল, বেশ, দেখা যাক কে আগে হারে। এই বলে আয়াস চলে যেতে নিল। নৌরিন ঠাস করে একটা বালিশ ছুঁড়ে মারল, আয়াস তুমি ভয়ঙ্কর, আমি তোমার সাথে কথা বলবো না। আয়াস পিছ ফিরে এসে নৌরিনের কপালে আলতো চুমু দিয়ে বলল, রাগ করো না, মিটিং শেষ করেই তোমার কাছে চলে আসব, তারপর আমার শ্বাসটি ঠিক করে নিও। নৌরিন মুখ ফিরিয়ে নিল। আয়াজের হাসিটা স্পর্শ শুনতে পেল। আয়াজ সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। ড্রয়িং রুমে গিয়ে দেখল আইনমন্ত্রী মুশরাফ হোসেন গম্ভীর মুখে বসে আছেন, সামনে চায়ের কাপ রাখা, কিন্তু তিনি শুয়েও দেখিনি। আয়াজ সালাম দিয়ে বসল। স্যার, হঠাৎ এত রাতে আসার কারণ? আইনমন্ত্রী আয়াজের দিকে তাকিয়ে নিচু গলায় বললেন, নির্বাচন সামনে আয়াজ, পরিস্থিতি ভয়ঙ্কর হতে যাচ্ছে, বিরোধী দল শুধু প্রতিধ্বনিতা করবে না, তোমাকে শেষ করতেও পিছপা হবে না। আয়াজ ঠান্ডা গলায় বলল, আমরা কি ভয়ে পিছিয়ে বসে থাকবো? আইনমন্ত্রী এক ঝলক তাকালেন, ভয় পাওয়া আর বোকামি করা এক জিনিস না আয়াজ, এবার খেলা অন্যরকম হবে, গুপ্ত হত্যা, ভয় দেখানো, বিশৃঙ্খলা সৃষ্টি, সব ধরনের পরিকল্পনা চলছে, তোমার দলের ভিতরে কেউ বিশ্বাসঘাতকতা করবে। আয়াজ গম্ভীর চিন্তা করল, তারপর বলল, আমার নিরাপত্তা নিয়ে আমি ভাবছি না, কিন্তু জনগণ যদি নিরাপদ না থাকে তাহলে সমস্যা। আইনমন্ত্রী এবার আস্তে করে বললেন, তুমি কি নিশ্চিত যে তোমার স্ত্রী নিরাপদ? এই কথা শুনে আয়াজের চোখ কঠিন হয়ে গেল। নৌরিনের মুখটা তার সামনে ভেসে উঠল। সে জানত তার জীবন এখন শুধু তার নিজের নয়, নৌরিনও এ যুদ্ধে অংশ হয়ে যেতে পারে। সে দ্রুত কণ্ঠে বলল, আমি যা কিছুই করি নৌরিনের নিরাপত্তা চিন্তা করেই করব, কিন্তু আমি পিছপা হব না। আইনমন্ত্রী একটা দীর্ঘশ্বাস ফেললেন, তারপর বললেন, ভালো আয়াস, তবে সাবধান থেকো, শত্রু তোমার খুব কাছেই আছে, যাকে তুমি এখনো চিনতে পারোনি। আয়াস চমকে উঠল, তার চোখ সংকীর্ণ হয়ে এলো। কে সে? গভীর কণ্ঠে প্রশ্ন করল সে। আইনমন্ত্রী মুশরাফ হোসেন ঠান্ডা গলায় বললেন, তুমি নিজেই খুঁজে বের করো আয়াস, আমি শুধু এটুকুই বলতে পারি সে খুব কাছের কেউ, যে তোমার প্রতি পদপেক্ষ সম্পর্ক জানে। আয়াজের হাতও মুঠো হয়ে গেল, তার মনে ঝড় বয়ে গেল।
কার কথা বলছে মন্ত্রী? তার নিজের দলে নিরাপত্তা বাহিনীতে নাকি তার ঘরের ভিতর কেউ? আয়াজ দ্রুত কণ্ঠে বলল, আমি কাউকে ছাড়ব না, যারাই আমার পিছে খেলতে আসবে তাদের সবাইকে শেষ করে দিব। আইন মন্ত্রী একটা রহস্যময় হাসি দিলেন। শত্রু চোখের সামনেই থাকে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। আয়াজ, দেরি করো না, সময় কম। এই কথা বলে তিনি উঠে দাঁড়ালেন। আয়াজকে একটা সতর্ক দৃষ্টি দিলেন, তারপর দরজার দিকে এগালেন। আয়াজ এক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে রইল। তার মনের ভিতর সন্দেহ দানা বাঁধতে লাগলো, আসলেই তার শত্রু কে? সে দ্রুত ফোন বের করে একটা নম্বরে ডায়াল করলো। অফিসে একটা মিটিং ডাকলো এখনই। আমি জানতে চাই কেরা আমার বিরুদ্ধে লুকিয়ে শত্রুমি করছে। ছয় মাস পর নৌরিনের গর্ভ অবস্থা ছয় মাস পার হয়ে গিয়েছে। এই ছয় মাসে সে শারীরিক ও মানসিকভাবে অনেক পরিবর্তনের মধ্যে দিয়ে গিয়েছে। শরীর দিন দিন ভারী হয়ে যাচ্ছে, ক্লান্তি বেড়ে গেছে, মাঝে মধ্যেই মাথা ঘুরে। অথচ আয়াজের যেন এসব দেখার সময়ই নেই। দেশের নিরাপত্তা কাজ নিয়ে আয়াজ এতটাই ব্যস্ত যে কখনো মাঝরাতে বাসায় ফিরে, কখনো ভোরের আলো ফুটতে না ফুটতে বেরিয়ে যায়। নৌরিন অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে। দিনের পর দিন একা থাকতে থাকতে তার অভিমান জমে পাহাড়ের মতো বড় হয়ে গিয়েছে। সেই দিন বিকালে নৌরিন আয়াজকে ফোন করেছে, তুমি কখন আসবে? আয়াজ তখন মিটিংয়ে ব্যস্ত ছিল। বিরক্তি ভরা কণ্ঠে বলল, নৌরিন, এখন খুব জরুরি একটা মিটিং চলছে, পরে কথা বলবো, ঠিক আছে? নৌরিন চুপ করে গেল। ফোনের ওপাশ থেকে আয়াজের কণ্ঠস্বর হারিয়ে যেতে থাকলো, কিন্তু সে ফোনটা কানে চেপে ধরে রইল। বুকের ভিতর কেমন যেন একটা শূন্যতা অনুভব হলো। সেদিন রাতে নৌরিন সিদ্ধান্ত নিল আর না, সে এভাবে একা একা থাকতে ক্লান্ত হয়ে গিয়েছে। তার এখন আয়াজের দরকার, ভালোবাসা দরকার, যত্ন দরকার, কিন্তু আয়াজের দুনিয়ায় যেন তার কোনো অস্তিত্বই নেই। অভিমানের চোখে ঘরটা একবার দেখল নৌরিন, তারপর ব্যাগ গুছিয়ে চুপচাপ বেরিয়ে গেল বাবার বাড়ির উদ্দেশ্যে। আয়াজ গভীর রাতে বাসায় ফিরল। শরীর ভীষণ ক্লান্ত, মাথা ধরে আছে। সে ভাবছিল আজ শুধু একটু বিশ্রাম নেবে, তারপর সকালে নৌরিনের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবে। কিন্তু ঘরে ঢুকেই সে থমকে গেল। বিছানা খালি, নৌরিন কোথাও নেই। তার ভ্রু কুঁচকে গেল। নৌরিন সে ডাক দিল, কোনো উত্তর নেই। ওয়াশরুমে দেখল ফাঁকা, বারান্দায় গেল, সেখানেও নেই। হৃদয়টা ধক করে উঠল। সে দ্রুত বাইরে এলো, যারা রুমের দরজায় ধাক্কা দিল। যারা ঘুম জড়ানো কণ্ঠে দরজা খুলল, ভাইয়া কি হয়েছে? আয়াজের কণ্ঠ উদ্যোগ। নৌরিন কোথায়? যারা একটু স্তব্ধ করল, তারপর নিচের সুরে বলল, ভাবিমণি বাবার বাড়ি চলে গিয়েছে। এক মুহূর্তের জন্য আয়াজের শরীর যেন অবশ হয়ে গেল। সে বিশ্বাসই করতে পারছিল না। কি বলছিস তুই? কখন? তার কণ্ঠ কঠিন হয়ে উঠল। যারা মাথা নিচু করে বলল, আজকে রাতেই। খুব অভিমান নিয়ে চলে গিয়েছে ভাইয়া। আয়াজের মনে হলো তার বুকের ভিতরটা কেউ মুচড় দিয়ে উঠল। নৌরিন চলে গিয়েছে তার অজান্তেই। তার ঠোঁট শক্ত হয়ে এলো, চোখের মণি জ্বলজ্বল করছে। আমি কি এতটাই দূরে সরে গিয়েছি নৌরিনের কাছ থেকে যে ও চলে গেল আর আমি টের পেলাম না? নাকি আমি নিজেই নৌরিনকে এতদিন অবহেলা করে এতটা দূরে ঠেলে দিয়েছি? এসব ভাবতে ভাবতে আয়াজের মাথার ভিতর একরকম ঝড় বয়েছিল। ও কিছুতেই মেনে নিতে পারছিল না যে নৌরিন ওকে না জানিয়ে চলে গিয়েছে। আয়াস রুমের মধ্যে দ্রুত পায়চারি শুরু করলো। একবার জানালার কাছে গিয়ে দাঁড়ায়, আবার ফিরে আসে। তার চোখ ধীরে ধীরে রাগে টকটক করে উঠল।
নৌরিন কিভাবে এমন করতে পারলো? সে কি বুঝে না আমি কতটা ব্যস্ত ছিলাম, কতটা চাপের মধ্যে ছিলাম? আয়াস যারার দিকে তাকিয়ে কড়া গলায় বলল, নৌরিন কিছু বলে গিয়েছে? যারা ভয়ে মাথা নিচু করে বলল, ভাবি কিছু বলেনি, শুধু কাঁদছিল। ইহলাম ভাই এসে নিয়ে গিয়েছে। ইহলাম? আয়াস দাঁতে দাঁত চেপে ফেলল। বুকের ভিতর অজানা এক যন্ত্রণা চেপে বসেছে। দীর্ঘশ্বাস ফেলে ভাবল, আমি জানি নৌরিন রাগ করেছে আর অভিমান করেছে, এতটাই আমি জানি, কিন্তু ও কি এতটাই কষ্ট পেয়েছে যে চলে যাওয়াটার ওর কাছে একমাত্র উপায় মনে হলো? আয়াজের মনে হলো কিছু একটা করা দরকার। আমি কি এখনই যাব নৌরিনকে আনতে, নাকি অপেক্ষা করব? দেখ নৌরিন নিজে থেকে আমাকে ফোন দেয় কিনা, কিন্তু ফোন যদি না দেয় আমি আর এক মুহূর্ত অপেক্ষা করতে পারবো না, এখনই আনতে যাব। নৌরিন ইহলামের বুকে মুখ লুকিয়ে ফুফিয়ে কাঁদছে। তার শরীর কাঁপছে, মনে হচ্ছে যেন ভিতরে ভিতরে ভেঙে পড়েছে। ভাইয়া, শুধু একটাই শব্দ বের হলো তার মুখ থেকে, বাকিটা কান্নার স্রোতে হারিয়ে গেল। ইহলাম তার বোনের মাথায় হাত রাখলো, নরম গলায় বলল, কাঁদিস না নৌরিন, প্লিজ, আমি তো আছি, তুই একা নস। নৌরিন আরো শক্ত করে ইলহামকে জড়িয়ে ধরলো, চোখের পানি তার ভাইয়ের শার্ট ভিজিয়ে দিচ্ছে। আমি আর পারছি না ভাইয়া, আমি সত্যিই পারছি না। ইহলাম দীর্ঘশ্বাস ফেলল। সে জানে নৌরিন সহজে কাঁদে না। এতদিন সে মুখ বুজে সহ্য করেছে, কিন্তু আজ আজ সে সত্যিই ভেঙে পড়েছে। ইহলাম নরম গলায় প্রশ্ন করল, আয়াস ফোন করেছিল? নৌরিন মাথা নাড়িয়ে না বলল। তুই ফোন করেছিস? আবারও মাথা নাড়িয়ে না বলল নৌরিন। ইহলাম চোখ বন্ধ করল, বুঝতে পারছিল আয়াস আর নৌরিনের এই দূরত্বটা ধীরে ধীরে গভীর হয়ে যাচ্ছে। কিন্তু সে কি করবে? নাকি আয়াসকে আসতে দিবে? নৌরিন কি সত্যিই চায় আয়াস তাকে ফিরিয়ে নিতে আসুক, নাকি সে সত্যিই চলে এসেছে চিরদিনের জন্য? আয়াস গাড়ি চালিয়ে সাভারে আসলো নৌরিনদের বাড়িতে। গাড়ি থেকে নেমে দ্রুত দরজার দিকে এগিয়ে গেল। তার চোখে ক্লান্তির ছাপ স্পষ্ট, কিন্তু তার ভিতরে অস্থিরতা সেটা ঢেকে রেখেছে। দরজায় কয়েকবার কড়া নাড়াতেই নৌরিনের মা দরজা খুলে দিলেন। আয়াসকে দেখে তিনি একটু চমকে গেলেন, কিন্তু কিছু বললেন না। আয়াজের চোখ দ্রুত ঘরের ভিতরে গেলেন, যেন এক মুহূর্ত অপেক্ষা করতে রাজি নয়। আয়াস সরাসরি জিজ্ঞাসা করল, নৌরিন কোথায়? ঠিক তখনই ঘরের ভিতর থেকে গম্ভীর গলায় নৌরিনের বাবা বলে উঠলেন, তোমার এখানে আসার কোনো দরকার ছিল না আয়াস, ও এইখানেই ভালো আছে, তুমি থাকো তোমার রাজনীতি নিয়ে। আমি এজন্যই তোমার সাথে নৌরিনের ডিভোর্স চেয়েছি বারবার, কিন্তু নৌরিন চায়নি, যার ফল এখন সে ভালোভাবেই বুঝেছে। আয়াস ধীর পায়ে ঘরের ভিতরে ঢুকলো। মুখে কোনো কথা নেই, কিন্তু চোখে একরকম শক্তি অভিব্যক্তি। বাবা, আমি নৌরিনকে নিতে এসেছি। তার কণ্ঠ ছিল দ্রুত কিন্তু সম্মানজনক। নৌরিনের বাবার আগে চোখ রাঙিয়ে বললেন, যখন সংসার করার সময় ছিল তখন কি করেছিলে তুমি? এখন মনে পড়ল বইয়ের কথা? ও এখানে নিরাপত্তায় আছে, তুমি ফিরে যাও। আয়াস শক্ত করে দাঁড়িয়ে থাকলো, তার মুখের রেখাগুলো আরো কঠিন হয়ে উঠল। আমি ভুল করেছি মানছি, কিন্তু ও আমার স্ত্রী, আমার সন্তানের মা, আমি ওকে ছাড়া যেতে পারবো না বাবা। নৌরিনের মা কিছু বলতে গিয়েও থেমে গেল। আয়াজের কণ্ঠে যে আন্তরিকতা ছিল তা একজন মায়ের মন নরম করে দেওয়ার জন্য যথেষ্ট। নৌরিন কি বেরিয়ে আসবে? আয়াজ কি তাকে ফিরিয়ে নিয়ে যেতে পারবে, নাকি সম্পর্কের মাঝে আরো দূরত্বতা তৈরি হবে? তো আজকের গল্পটি এ পর্যন্তই শেষ হয়ে গেল। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।